নমস্কার বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে একেবারে ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটা তোমরা এর আগে কোথাও দেখোনি। বাইরেটা হবে একেবারে মুচমুচে ফোলা ফোলা আর ভেতরটা হবে ফাঁপা। হঠাৎ যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে তাহলে ট্রাই করতে পারো এই রেসিপিটি। আর আওয়াজেই বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটা একেবারেই ফাঁপা, দেখতেই পাচ্ছ। তাহলে চলো বন্ধুরা, এই মজার রেসিপি দেখে নাও আমি কিভাবে তৈরি করেছি। সবার প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেব। তেলটা অবশ্যই সাদা তেল দিতে হবে। এখন এর মধ্যে এক চামচ সর্ষে ফোড়ন দিয়ে দেব। সর্ষেটা আমাদের নাস্তার টেস্টটাকে বাড়িয়ে তুলবে। তো সর্ষেটা যখন ফুটে যাবে তখন এইভাবে একটু স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে দিতে হবে। এখন এর মধ্যে দিতে হবে জল। এখানে আমি কাপ মেপে 2 কাপ জল দিয়ে দেব।
ওই জায়গাটা আন্দাজে কইছি, দাম টাম এরকম হইতে পারে।
এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন জলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা একেবারে ইউনিক এবং খুবই মজাদার, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ সুজি। যে কাপ মেপে আমি জল নিয়েছি সেই কাপেরই 1 কাপ সুজি নিতে হবে। সুজিটাকে এইভাবে ওপর থেকে ছাড়তে হবে আর অনবরত নেড়ে যেতে হবে। আর সুজিটা যখন দেবে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম করে রাখবে, না হলে সুজিটা নিচে থেকে পুড়ে যেতে পারে। তো এখন অনবরত নাড়তে নাড়তে আমরা একটা ডো তৈরি করে নেব। আর ধীরে ধীরে দেখো ডোটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এখন গ্যাসের আঁচটাকে একদম লো করে রেখে ঢেকে রাখতে হবে 1 মিনিট। তো বন্ধুরা, 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমাদের সুজিগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। বন্ধুরা, এর আগেও আমি সুজি দিয়ে অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। রেসিপিগুলো তোমাদের অনেক ভালো লেগেছে। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখন স্প্যাচুলা দিয়ে এইভাবে দেখো সুজিটাকে একটু নেড়ে নিতে হবে। এবার এই সুজির ডোটাকে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, আমি ঠিক যে যেভাবে বলছি তোমরা ঠিক এইভাবেই করবে, তাহলেই কিন্তু রেসিপিটা একেবারে পারফেক্ট হবে। এখন আমি নিয়েছি সিদ্ধ আলু। আমি বড় সাইজের একটা আলুকে সিদ্ধ করে নিয়েছি, মানে আমরা যতটা সুজি নেব ঠিক ততটাই আলু নিতে হবে। তো আলুগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর আলুটাকেও ঠান্ডা করে নিতে হবে, গরম আলু কিন্তু ব্যবহার করবে না। তো আলুটাকে খুব ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে হাতের সাহায্যে বা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিতে পারো। আর এর মধ্যে আমাদের সুজিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আলুর মধ্যে আমরা সুজিগুলো দিয়ে দেব।
আলু আর সুজি দুটো উপকরণকেই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো এখন আলুর সাথে সুজিগুলোকে এইভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন রেসিপি তোমাদেরকে উপহার দেওয়ার। আর তোমরা কেমন ধরনের রেসিপি দেখতে চাও আমাকে একটু কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তেমন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করার। তো এখন আমি হাত দিয়ে দেখো মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। আমার কাজের সুবিধার জন্য আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আলুর সাথে সুজিটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবে। তো বন্ধুরা, মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো চলো এখন এর মধ্যে আমরা কিছু মশলা মেশাবো। প্রথমে দিয়ে দেব আধখানা ক্যাপসিকাম কুচি। আমি অর্ধেকটা ক্যাপসিকাম খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব অল্প কিছু ধনেপাতা কুচি, দিয়ে দেব 1 চামচ জিরার গুঁড়ো, সাথে দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। দিয়ে দেবো 1 চামচ চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, একেবারে সহজভাবে দেখাবো। আগের রেসিপিটা এর থেকে একেবারেই আলাদা ছিল, কিন্তু এই রেসিপিটা একটু অন্যরকম। তোমরা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। তো এখন এর মধ্যে যেটা দিতে হবে সেটা হলো কর্নফ্লোর। যদি হাতের কাছে কর্নফ্লোর না থাকে তাহলে চালের গুঁড়ো দিতে পারো। তো কর্নফ্লোরটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে একটা ডোর আকার করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ একটা ডোর আকার হয়ে গেছে। তো চলো এখানে ডো আমাদের তৈরি হয়ে গেছে। এবার অন্যদিকে একটা বাটির মধ্যে আমি দিয়ে দেব ময়দা। এখানে আমি 3 চামচ মতো ময়দা দিয়ে দেব, আর সাথেই দিয়ে দেব 3 চামচ কর্নফ্লোর। তোমরা চাইলে পুরো গোলাটাই ময়দা দিয়ে করতে পারো বা আটা দিয়েও করতে পারো। তো বেশি ক্রিস্পি করার জন্য এখানে আমি কর্নফ্লোরটা দিয়েছি। স্বাদ মতো লবণ আর অল্প কিছু ধনেপাতা দিয়ে দিলাম। এখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। গোলাটা কিন্তু বেশি ঘন করবে না বা বেশি পাতলাও করবে না, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই গোলাটা তৈরি করতে হবে, আর অল্প অল্প জল দিয়েই তৈরি করতে হবে। আর বন্ধুরা, গোলাটা আমাদের একেবারেই রেডি। নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পাতলা বা ঘন হয়েছে। তো আগে থেকে তৈরি করে রাখা ডো থেকে আমি অল্প একটু ডো নিয়ে নিচ্ছি। হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল পাকিয়ে নিতে হবে। তারপরে আমি দেখো একটা কুকি কাটার নিয়েছি। তো আজকের খাবারের ডিজাইনটা একটু অন্যরকম করব, হার্ট শেপ করব। তো এর মধ্যে ডোটা দিয়ে এইভাবে চেপে চেপে দিতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারবে। তো ধীরে ধীরে এই যে সাইডের অংশগুলো আমাদের বের করে নিতে হবে।
আর এই নাস্তাগুলো তৈরি করার সময় হাতে একটু তেল মেখে নেবে, তাহলে হাতে লেগে যাবে না। তো দেখো খুব সুন্দর শেপের একটা নাস্তা আমাদের তৈরি হয়ে গেছে। হাত দিয়ে চেপে চেপে একদম শেপটাকে ঠিক করে দিয়েছি। তো একইভাবে প্রত্যেকটা নাস্তা আমরা তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতগুলো আমি তৈরি করে নিয়েছি, আর প্রত্যেকটা দেখতেও কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা এবার আমাদের কাজ হলো কি, আমরা যে গোলাটা তৈরি করেছি আর আমরা সাথে নিয়েছি কিছু ব্রেড ক্রাম, এ দেখো। তো এখন একটা একটা করে এই গোলার মধ্যে দিয়ে দেব। এ দেখো গোলার মধ্যে দিয়ে এপিট ওপিট করে গোলাটাকে লাগিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে ডিম ফেটিয়েও নিতে পারো। তো গোলাটা আমি লাগিয়ে নিয়েছি, এখন ব্রেড ক্রামের ওপরে দিয়ে দেব আর এপাশ ওপাশ করে ব্রেড ক্রামগুলো লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা একটা তৈরি হয়ে গেছে আর দেখতে খুবই সুন্দর লাগছে। তো একে একে প্রত্যেকটা নাস্তায় আমরা ব্রেড ক্রাম এইভাবে লাগিয়ে নেব। আর যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো একে একে সব কটা আমি এইভাবে ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো চলো এগুলোকে এখন ফ্রাই করতে হবে। এ দেখো, তো আগে থেকে আমি একটা প্যানের মধ্যে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করবে না, মোটামুটি গরম করে নেবে। আর এই গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। প্রথমে একটা দিয়ে আমরা একটু চেক করে নেব, মানে তোমরাও এটাই করবে, একটা দিয়ে প্রথমে চেক করে নেবে যে ফেটে যাচ্ছে কি না, কোনো সমস্যা হচ্ছে কি না, ব্রেড ক্রামগুলো ছাড়িয়ে যাচ্ছে কি না, একটু চেক করে নেবে। তারপরে একটা একটা করে দিয়ে দেবে। তো আমার কোনো সমস্যা হয়নি, এখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটাকে এই সময় মিডিয়াম করে রাখবে। এখন আমরা উল্টে দেব। দেখতেই পাচ্ছ যে একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি অন্য সাইডটা এভাবে উল্টে দিচ্ছি। বন্ধুরা রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে। তোমাদের কমেন্টের মাধ্যমেই আমি জানতে পারি যে আমার রেসিপিগুলো কেমন হচ্ছে, আমার কাজটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না, তার জন্য বলছি অবশ্যই কমেন্ট করবে। তো উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে আমি ভেজে নেবো মুচমুচে করে। আর এগুলো ভাজতেও খুব বেশি একটু সময় লাগবে না, 5 মিনিট ধরে ভাজলেই হয়ে যাবে। তো মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে নামিয়ে নেওয়ার পালা। এটা দেখতে কতটা অ্যাট্রাকটিভ হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারছো, হার্ট শেপ দিয়েছি আর অসম্ভব সুন্দর হয়েছে দেখতে।
যার সামনে ধরবে তারই কিন্তু ইচ্ছা করবে যে এক পিস খাই। তো আমি তেল থেকে নামিয়ে নিয়েছি, এখন একটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি 100% শিওর দিয়ে বলতে পারি যে এগুলো দেখে তোমাদের জিভে জল এসেই যাবে। তো এখন আমি একটা সাদা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। সাদা প্লেটে দিলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আমি অন্য একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর অসম্ভব মজার হয় খেতে, অসম্ভব সুন্দর হয় দেখতে। আর কতটা মুচমুচে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আওয়াজেই তোমরা বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে। একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা একেবারেই ফাঁপা, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, তোমাদের একটা অনুরোধ, রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে আজকে আমি এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।